আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব, কোনো স্বামী যদি তার স্ত্রীর স্তনে মুখ দেয় অথবা দুধ পান করে, এটা কতটা বৈধ রয়েছে। অনেকে বলে যে কোনো স্বামী যদি তার স্ত্রী দুধ পান করে তাহলে নাকি নিকাহ ভেঙে যায় অথবা স্ত্রী হারাম হয়ে যায়। এটা সঠিক না। আজকে এটি জানাবো আপনাদেরকে, এটা লজ্জার কোনো বিষয় নেই, যেটা আমরা জানি না, জেনে নেওয়া অথবা জেনে রাখা অত্যন্ত ভালো। কোনো স্বামী যদি তার স্ত্রীর দুধ পান করে তাহলে পান করাটা হারাম হবে, স্ত্রী নয়, দুধ পান করা হারাম হবে। এতে নিকাহ নষ্ট হবে না, বিয়ে নষ্ট হবে না, বিয়ে ভেঙে যাবে না, তার জন্য স্ত্রী হারাম হবে না, শুধু দুধ পান করাটি হারাম হবে। আর এর কারণে কি করতে হবে? স্বামী স্ত্রী উভয় মিলে তওবা করা উচিত। যদি আল্লাহ পাকের কাছে সাদ্দিক দিলে, খালিস দিলে তওবা করে নেয়, আল্লাহ পাক, আল্লাহ এত দয়ালু, এত দাতা, আল্লাহ যদি চায় তাহলে উভয়কে মাফ করে দিতে পারেন। আর আল্লাহ পাক এত দয়ালু, আল্লাহ পাক মাফ করনেওয়ালা, আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে আল্লাহ পাককে কারো কাছে কোনো কৈফিয়ত দিতে হয় না। যার কারণে যদি কোনো স্বামী স্ত্রীর দুধ পান করে থাকে তাহলে তওবা করে নেওয়া উচিত।